কোরআন নাজিল হওয়ার পূর্বে কোথায় সুরক্ষিত ছিল?
আবার বলেন।
কোরআন নাজিল হওয়ার পূর্বে মানে কোরআন যখন নাজিল হয় তার আগে কোরআন কোথায় সুরক্ষিত ছিল? বলো বলো।
লাউহে মাহফুজে।
মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। তোমার আজকের তৃতীয়তম প্রশ্ন হলো, কোন পাখির মাধ্যমে আল্লাহ তাআলা মানব জাতিকে দাফন শিক্ষা দিয়েছেন?
কাকের মাধ্যমে।
মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। তোমার আজকের তৃতীয়তম প্রশ্ন হলো, কোন পাখির মাধ্যমে আল্লাহ তাআলা মানব জাতিকে দাফন শিক্ষা দিয়েছেন?
কাকের মাধ্যমে।
মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। আর আজকের দুই নম্বর প্রশ্ন হলো, হযরত আদম আলাইহিস সালামের বিবাহ কে পড়িয়েছিলেন?
আল্লাহ রব্বুল আলামিন নিজেই।
মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। আর আজকের দুই নম্বর প্রশ্ন হলো, হযরত আদম আলাইহিস সালামের বিবাহ কে পড়িয়েছিলেন?
আল্লাহ রব্বুল আলামিন নিজেই।
মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। কোন কাফেরের স্ত্রী তার ইমানের জোর অনেক ছিল, সেই কাফেরের নাম কি এবং তার স্ত্রীর নাম কি? তোমার প্রশ্ন হচ্ছে এটা।
কাফেরের নাম ফেরাউন আর তার স্ত্রীর নাম মা আসিয়া।
আবার জোরে বলো।
কাফেরের নাম ফেরাউন আর তার স্ত্রীর নাম মা আসিয়া।
মাশাআল্লাহ, দেখছি তোমার প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। যাও।